পাথরের ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, আমি পাথরের ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, মনে মনে আমি খুঁজে চলে যারে, জানি না সে কোথায় আছো সেই তুমি। ও মনে মনে আমি খুঁজে চলে যারে, জানি না সে কোথায় আছো সেই তুমি। কবে দেখা দিবে, কাছে টেনে নিবে, এই জীবনে আমি পাথরের ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। ঝিকিমিকি তারা জ্বলে আর নিবে, কাটে না যে সময় তোমায় ভেবে ভেবে। ও ঝিকিমিকি তারা জ্বলে আর নিবে, কাটে না যে সময় তোমায় ভেবে ভেবে। কবে দেখা দিবে, কাছে টেনে নিবে, এই ভুবনে আমি পাথরের ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে। আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমার পাশে।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ আপনারা গানটি শুনতেছিলেন, অনেক সুন্দর একটি বাংলাদেশের মাঝে ফেভারিট একটি গান। তো যারা যারা আমাদের এই চ্যানেলের পাশেই আছেন, আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আপনার এই সুন্দর হাতটি দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্যই আমাদের বিনোদন 420 সবসময় আপনাদের পাশে আছে। তো যদি আপনারা এরকম আরও সুন্দর সুন্দর গান পেতে চান বা বিভিন্ন ধরনের বাংলাদেশ সেনাবাহিনী বা কবরের ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের বিনোদন 420 চ্যানেলটির পাশেই থাকবেন। এবং যারা বিনোদন 420 চ্যানেলটির পাশে আছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।